এটা হচ্ছে দই চিড়া। দই চিড়া আর কি দেন কাকা?
কলা।
দই চিড়া, কলা আর দধি। ওনার এই দোকানটা হচ্ছে সর্বপ্রথম এখানে পিটিআই স্কুলের পাশে। আর একটু পরে লোকে ভিড় হয়ে যাবে।
না।
এখানে কলা, দই, চিড়া আর নারিকেল দিচ্ছে, আর একটু আনার।
দুধ।
এটা কি দুধ না?
দুধ, দুধ।
এটা দুধ। এই এক বাটি হচ্ছে 50 টাকা।
আর শীতকাল তো, আর একটু গরম দুধ দিচ্ছি।
আচ্ছা, এখানে আছে গরম দুধ।
শীতকাল বিরাট, গরমকালে তো আপনার ঠান্ডা দুধ দিয়ে খায়।
এই দোকানটা হচ্ছে শহীদ মিনারের অপোজিটে,
সিজনাল।
Seasonal food. এবং উনি এখানে সর্বপ্রথম শুরু করছে দই চিড়া কলার খাওয়ার আইটেম। আপনি এখানে আছে কত বছর?
আমি 7 বছর।
7 বছর এখানে। এই দই চিড়ার এই বিক্রি করার এই চিন্তাটা আপনার মাথায় কিভাবে আসলো?
কাকা, আমি তো প্রবাসী ছিলাম।
প্রবাসে ছিলেন?
প্রবাসী ছিলাম, দেশের বাইরে ছিলাম, বাহরাইনে ছিলাম।
জি। জি।
সর্বশেষ আরও তিনটা দেশ ছিলাম, মালয়েশিয়াতে ছিলাম, সৌদি আরব ছিলাম। বাহরাইনে লাস্ট সর্বশেষ যে আমি ওইখানে একটা গ্রোসারি দোকান দিই, বাকালা দোকান, গ্রোসারি।
জি। ও আচ্ছা, গ্রোসারি দোকান দিছিলেন?
পরে গ্রোসারি দোকান দিছিলাম আমি। আমি হঠাৎ করে 3 বছরের মাথায় অসুস্থ হয়ে যাই, হার্টের সমস্যা দেখা দেয়।
জি।
তখন আমি ওইখান থেকে চলে আসি। তারপর আমি এখানে একটা এই দোকানটা নিই। এই দোকানটা নেওয়ার পরে আমি গরম দুধ, তরল দুধ, আপনার নারিকেলের ডাব, কলা, এগুলো বিক্রি করা শুরু করছি, সিদ্ধ ডিম।
জি। হ্যাঁ। ও, প্রথম প্রথম গরম দুধ, ডাব, নারকেল এগুলো বিক্রি করতে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতাম। তারপরে হঠাৎ করে মাথা আসলো যে দই চিড়া বিক্রি করবো।
ও, পরে চিন্তা করলেন যে দই চিড়া বিক্রি করবেন।
19 সাল থেকে, 19 সাল থেকে আমি আপনার দই চিড়া শুরু করছি।
ও, 19 সাল থেকে করেন।
আলহামদুলিল্লাহ চলে, ভালো চলে, আছি, ভালো আছি মোটামুটি।
জি। খুবই সিম্পল একটা দোকান, কিন্তু আর একটু পরে মানুষের অনেক ভিড় বেড়ে যাবে। ভিড়টা কখন বেশি থাকে? দুপুরেই তো না?
হ্যাঁ, সন্ধ্যাবেলা।
সন্ধ্যায় প্রচুর ভিড় থাকে, শুধু ওই দই চিড়া, কলা, দুধ এই মিশ্রিত খাবার খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল ফুড তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
এটা খুবই পুষ্টিকর খাবার।